mithijhora ধারাবাহিককে রায়ের অসুস্থতার কথা শুনে স্রোতের শ্বশুর যে মশাই যে হবেন সে বলল যে রায় এতটা অসুস্থ, ওর হাজব্যান্ড কোথায়? তখন স্রোত বলছে যে আঙ্কেল তার কথা আর বলবেন না, কারণ সে অন্য চিন্তাধারা করছে। তা বলছে যে সে কেন অন্য চিন্তাধারা করছে, কারণ এটা তো অন্য কোনো কিছু হতে পারে। তখন রায় মনে সন্দেহ নিয়ে বলছে আমার কোন সাইডে ব্যথা করছে, কোন সাইডে কি হয়েছে? তখন বলল যে তোমার এই বাম সাইডে হয়েছে। তখন রায় একটা আন্দাজ করে নিল যে তার ক্যান্সারে আক্রান্ত হয়েছে। কিন্তু এটা শুনে স্রোত অনেক চিন্তায় পড়ে গেল যে দিদিভাইয়ের ক্যান্সারই হয়েছে, স্রোত টের পেয়ে গেছে। এবার স্রোত অনেকটা ভেঙে পড়ার পরে স্রোতের আঙ্কেল অনেক করে বোঝাচ্ছে যে দেখো এটা কোনো সমস্যা না, এখন ক্যান্সারের অনেক চিকিৎসা আছে। তো গাইস, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী নতুন নতুন আপডেট পেতে।